আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় মুমিন মুত্তাকি ভাইরা, আজকের ভিডিওটা হচ্ছে আপনি নিজেই নিজের জাদু বান কুফরি কাটতে পারবেন। যদি বারবার চালান আসে আপনার উপরে, বারবার ক্ষতিগ্রস্ত, আপনি কত কবিরাজের কাছে যাবেন, কত টাকা খরচ করবেন, আপনি ফকির হয়ে যাবেন। আর টাকা থাকে ওনাকে থাকে না, যে তারা আছে সে না খরচ করতে পারবে, তারপর তো সুস্থ হয় না। তো নিজের কাজ জাদু নিজে কাটতে পারবেন যদি আমল করতে পারেন। উজু করবেন, নিয়ত করবেন, নিয়ত করার পরে নিজের হাত সামনে নেবেন, ডাইন হাতকে সামনে নেবেন, বাম হাত দিয়ে ডান হাতকে দাঁত দিবেন, ধার আয়াত পড়ে পড়ে, জাদু কাটার আয়াত, সুরার ফালাক, নাস, হ্যাঁ, সুরা ফাতে, এগুলো পড়ে ফুঁ দিবেন। আর আল্লাহ তুমি আমার হাতকে তরবারি বানাই দাও এবং 24 ঘন্টার জন্য তরবারি বানাই দাও। আর আমার উপরে যত বান কুফরি জাদু সালান যা আছে সব যেন কেটে যায় এবং জিন থাকলে জিন যেন ক্ষতবিক্ষত হয়ে পালা যাইতে বাধ্য হয়। আমি তোমার কাছে তোমার সাহায্য করি, তোমার কাছে তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, তুমি সাহায্য করো তোমার কালামের উসিলায়। এভাবে সাতবার পরে সাতটা ফুঁ দিবেন হাতের মধ্যে। এরপরে পুরো শরীরে যেখানে ব্যথা লাগে সেখানে ফেঁস দিবেন, মানে দা দিয়ে কাটে যেরকম হয় এভাবে হাত দিয়ে কাটবেন, সমানে কাটবেন, এভাবে হাত দিয়ে কাটতে থাকবেন এমনি এমনি। তো প্রত্যেক জায়গায় ফেঁস দিবেন, দার মতো দা দিয়ে যেরকম দিলে যেরকম হয় এরকম হাত দিয়ে, মানে আপনি কল্পনা করুন আমার হাতটায় দরবারে, আমার হাতটায় চুরি হয়ে গেছে, এটা দিয়ে কাটবেন। আর ও বলবেন যে ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। হাত যখন তরবারি বানাবেন তখন বলবেন যে ওয়াকানা হাক্কানা ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, এটা করলে হাত তরবারি হয়ে যায়। কথা বুঝছেন? এরপরে এভাবে যদি ঘন্টায় ঘন্টা করবেন, প্রতিদিন করবেন, বারবার করবেন, প্রতিদিন নামাজের পর একবার করবেন। নিজের উপর নির্ভরশীল হন, নিজের উপর নির্ভরশীল হন, তুলারাশির উপর নির্ভরশীল হবেন না। তুলারাশি সবসময় সত্য কথা বলে না, আর গাদ্দারি করে, গোমারি করে, এটা একটু তেড়া টাইপের হয়, এটা কাজ ঠিকমতো করে না। তো অর্থাৎ আপনি নিজের কাজ নিজে করেন, নিয়ত করবেন আল্লাহর কাছে, আল্লাহ আমি আমার সাথে সব কাটতেছি, নিজের উপরে নিজের নিয়ত করে কাটবেন, সব কেটে যাবে। তাই এবং নিজের কাশফ খুলে নেওয়ার চেষ্টা করবেন, নিজের কাশফ অথবা কর্ণ হাজিরা, নিজের কাশফ খুলে নেবেন এবং কর্ণ হাজিরাটা খুলে নেবেন, কর্ণ হাজিরাও খুলে নেবেন। প্রত্যেক তান্ত্রিক তার কর্ণ হাজিরার মাধ্যমে সে কাজ করে, মানে কর্ণ পিশাচ তার থাকে। প্রত্যেক তান্ত্রিক, যারা তান্ত্রিক তারা কর্ণ পিশাচ সাধনা করে, এরা কর্ণ পিশাচের তার কান বাম হাতের বাম কাঁধে বসে থাকে, ওখান থেকে কানে বানিয়ে তারা সকল তথ্য দেয়। প্রত্যেক তান্ত্রিকের কর্ণ পিশাচ সাধনা আছে, এই জন্য তারা যে কোনো জায়গায় যায় ওই কোনো এর মাধ্যমে অনেক কিছু জানতে পারে। তো এদের এই জন্যে আপনি আপনার কী করবেন, অন্তর্চোখ খুলে নেবেন এবং কর্ণ হাজিরাটাও শিখে নেবেন। ইসলামিকভাবে আছে আর অন ইসলামিকভাবেও আছে হাজিরা, সকল কাজে সকল কিছু আছে, যে যেটা গ্রহণ করে। বিচার হবে পরে, পরকালে, মৃত্যুর পরে। তো এভাবে করে নেবেন, ইনশাল্লাহ সফল কাম হতে পারবেন। আর আল্লাহকে ভয় করবেন, ওয়াত্তাকুল্লাহ ওয়া হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা মুসলিমুন। আল্লাহ বলছে তুমি মুসলমান না হয়ে কবর আসিও না, আল্লাহকে ভয় করার মতো ভয় করো। এই তো যারা আল্লাহকে ভয় করবে তারা আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ করতে পারবে না। এই আর সূরা বাকারার 102 নম্বর আয়াতে বলছে যারা জাদুকর তাদের কোনো হিস্য নাই পরকালে, তারা দুনিয়া মানে বিক্রি করে দিছে, জান্নাত বিক্রি করে দিছে দুনিয়ার বিনিময়ে, মানে দুনিয়ায় পাবো আর জান্নাত পাবে না, অর্থাৎ তাদের কোনো হিস্য থাকলো না।
এটা সূরা বাকারার 102 নম্বর দেখে নিন। তো এইভাবে নিজের জাদু নিজে কাটবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা বালাগ।